দীর্ঘ পঞ্চান্ন বছর আইন পেশার সমাপ্তি টেনে শেষবারের মতো এভাবেই সুপ্রিম কোর্টে নিয়ে আসা হয় সিনিয়র আইনজীবী অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফের মরদেহ। এরপর অনুষ্ঠিত হয় তার দ্বিতীয় জানাজার নামাজ। এতে অংশ নেন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতি ও তার দীর্ঘদিনের সহকর্মীরা। জানাজার নামাজ শেষে তার কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিরা। তাকে শ্রদ্ধা জানাতে এসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি মাহবুব উদ্দিন খোকন বলেন, তার মৃত্যু বিচার অঙ্গনে বিশাল শূন্যতার সৃষ্টি করবে। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, হাসান আরিফ দেশের জন্য যে অবদান রেখেছেন শ্রদ্ধার সাথে চিরদিন তা স্মরণ করবে দেশের মানুষ। পরে হাসান আরিফের মরদেহ নেওয়া হয় সচিবালয়ে। সেখানে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব সহ অন্যান্য কর্মকর্তারা। এ সময় পরিবেশগত ন্যায় বিচার প্রতিষ্ঠায় হাসান আরিফের অবদান স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। হাসান আরিফের কানাডা প্রবাসী মেয়ে দেশে আসলে রাজধানীর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়। শুক্রবার বিকেলে রাজধানীর একটি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান উপদেষ্টা Hasan Arif. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।